আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে কান্ট্রির টপিকস নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ইউকে। তো ইউকের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, এছাড়া ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদের কী কী গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে আপনাদের সাথে ইউকের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। ইউকের জন্য যে মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার work visa, visitor visa, student visa, এছাড়াও আপনার হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। তো এই ভিসাগুলো মূলত হচ্ছে আপনার ইউকের জন্য হয়ে থাকে। তো ইউকের যারা আপনারা ভিসা অ্যাপ্লাই করবেন তারা মূলত এই ভিসাগুলোর মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো এখন আসি এই ওয়ার্ক ভিসা। এই ওয়ার্ক ভিসাটা মূলত কি? এই ওয়ার্ক ভিসাটা হচ্ছে যারা আপনারা ইউকেতে কোনো কোম্পানিতে আপনার জব হয়েছে, তো আপনারা সেই কোম্পানিতে আপনি জয়েন করতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ভিজিটর ভিসা, এই ভিজিটর ভিসাটা হচ্ছে মূলত যারা অল্প সময়ের জন্য আপনারা ইউকেতে ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ ট্যুরিস্ট, বিজনেস, এছাড়া মেডিকেল ট্রিটমেন্ট, এই উদ্দেশ্যে আপনারা যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়া আপনার যে ইউকের যে আপনার ট্রানজিট ভিসাটা রয়েছে, এটা হচ্ছে মূলত আপনারা ইউকে থেকে আপনার ইউকের ফ্লাইট থেকে আপনি অন্য কোনো স্থানে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ইউকের জন্য ভিসা টাইপস। তো এখন আসি যারা আপনারা ইউকেতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের মূলত কী কী ডকুমেন্টস থাকতে হবে। তো আমাদের যেহেতু ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যারা ইউকেতে যাবেন তো তাদেরও মূলত আপনি যদি প্রফেশনে থাকেন, যদি আপনি জব প্রফেশনে থাকেন সেক্ষেত্রে আপনার একরকম ডকুমেন্টস থাকতে হবে, এবং আপনি যদি বিজনেস প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে আরেক রকম ডকুমেন্টস দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি জব প্রফেশনে থাকেন বাংলাদেশ থেকে, তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের এনওসি আপনাকে দিতে হবে, এবং আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট এবং আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড আপনাকে দিতে হবে, এবং একটি টিন সার্টিফিকেট লাগবে, এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে, এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এছাড়া আপনার যে ব্যাংক স্টেটমেন্টগুলো রয়েছে সেই ব্যাংক স্টেটমেন্টের আপনার সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে সাথে। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত জবের জন্য যারা অ্যাপ্লাই করবেন, মানে জবের যারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, আপনি ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, আপনি ইউকেতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো কী কী ডকুমেন্টস আপনার থাকতে হবে। তো বিজনেসের জন্য মূলত হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে, এবং এই ট্রেড লাইসেন্স কপিটি অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও আপনার একটি টিন বিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে, এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দেখাতে হবে, এবং আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের, এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এছাড়াও আদার্স যে ডকুমেন্টসগুলো আপনার দিতে হয় সেগুলোর মধ্যে হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন।
এবং প্রুফ অফ ফান্ড। তো এছাড়াও আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি একটি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। তো এই হচ্ছে আপনার মূলত ইউকে ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business visa, medical visa এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে ঢাকা হলিডে বিডির। তো আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।